বাঙালীয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে কোনো ধরনের গুজবে কান না দিতে আহ্বান সেনাপ্রধানের। নেদারল্যান্ডসকে বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজ বাংলাদেশের। মার্কিন রাষ্ট্রদূতকে সিইসি বললেন, নির্বাচনের সময় মবকারীরা তিনশো ভাগে ভাগ হয়ে বাড়ি চলে যাবে। ডাকসু নিয়ে এক ঘন্টার নাটক, হাইকোর্টের নির্বাচন বাতিলের সিদ্ধান্ত বাতিল করলেন চেম্বার আদালত। এসিও সম্মেলনে নতুন বৈশ্বিক মেরুকরণের সুর, পুতিন মোদির এক গাড়িতে ভ্রমণ, শির সম্প্রীতির বার্তা। নির্বাচন নিয়ে রাজনৈতিক মহলে শঙ্কা, পরিকল্পিত অস্থিতিশীলতায় নির্বাচন বানচালের গন্ধ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক সেপ্টেম্বর সোমবার প্রথমে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং পরে বঙ্গভবনে করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। সাক্ষাৎকালে ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান সেনাপ্রধান। প্রধান উপদেষ্টা প্রেস উইং এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য জানায়। জানা গেছে, তিনি চীন সফর নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ দুই ব্যক্তিকে অবগত করেছেন। এশিয়া কাপের আগে প্রস্তুতি দারুণ হচ্ছে বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে নেদারল্যান্ডসকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারালেন ক্রিকেটাররা। সিলেটের টস হেরে ব্যাট করতে নেমে সতেরো দশমিক তিন ওভারে মাত্র একশো তিন রানে অল আউট হয় ডাচরা। সর্বোচ্চ তিরিশ রান আসে আরিয়ান দত্তের ব্যাট থেকে। বাংলাদেশের নাসুম একুশ রানে তিনটি, তাসকিন ও মোস্তাফিজ দুইটি করে এবং মেহেদি ও তানজিম একটি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে একুশ বলে তেইশ রানে আউট হন ওপেনার পারভেজ হোসেন। তবে এতে কোনো প্রভাবই পড়েনি। পারভেজ ফিরোজার অবিচ্ছিন্ন দ্বিতীয় উইকেটে চৌষট্টি রান যোগ করেন অধিনায়ক লিটন দাস ও তানজিদ। লিটন আঠারো বলে আঠারো ও তানজিদ চল্লিশ বলে চুয়ান্ন রান করে অপরাজিত ছিলেন। ফিফটি করার পথে চারটি চার ও দুইটি ছক্কা মেরে এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে এ সংস্করণে সবচেয়ে বেশি ছক্কা রেকর্ড করা তানজিদ। এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের মূল আয়োজনে পুরনো বৈশ্বিক মেরুকরণের বিরুদ্ধে চ্যালেঞ্জ স্পষ্ট হয়ে উঠেছে। বিশেষত চীন, ভারত, রাশিয়ার নতুন মেরুকরণের সম্ভাবনা আরও স্পষ্ট হয়ে উঠেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সোমবার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য রাষ্ট্রগুলোকে তাদের বৃহৎ বাজার সম্ভাবনা কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি এমন এক নতুন বৈশ্বিক নিরাপত্তা ও অর্থনৈতিক ব্যবস্থার রূপরেখা উপস্থাপন করেছেন, যা যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে।
চীনের উত্তরাঞ্চলীয় বন্দর শহর তিয়ানজিনে অনুষ্ঠিত দুই দিনের শীর্ষ সম্মেলনের উদ্বোধনী ভাষণে শি জিনপিং বলেন, আমাদের উচিত সমান ও সুশৃঙ্খল বহুমেরুকরণকে উৎসাহিত করা, অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক বিশ্বায়নকে এগিয়ে নেওয়া এবং আরও ন্যায়সঙ্গত বৈশ্বিক প্রশাসন কাঠামো নির্মাণে কাজ করা। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একই গাড়িতে সম্মেলনস্থলে গিয়েছিলেন। বিশ্লেষকরা বলছেন, এভাবে তারা যুক্তরাষ্ট্রকে বার্তা দিয়েছেন, মস্কো নয়াদিল্লির সম্পর্ক সহজে ভাঙবে না। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, জাতীয় সংসদে তিনশো আসনের নির্বাচন একসঙ্গে হবে, তখন ওই তিনশো জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চায় বা মব সৃষ্টি করবে তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবে না। এক সেপ্টেম্বর সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি এন জ্যাকবসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেশের বর্তমান মব পরিস্থিতি এবং নির্বাচনের সময় এর প্রভাব এবং কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তিনি এমন জবাব দিয়েছেন বলে জানান সিইসি। সিইসি বলেন, পরিষ্কারভাবে জানিয়েছি নির্বাচন কমিশন কোনো দোষ বা দায় নিতে রাজি না। অতীতে যেমন কমিশনের প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠেছে, এবার আমরা এমন প্রস্তুতি নিচ্ছি যেন কেউ বলতে না পারে যে আমরা প্রস্তুত ছিলাম না। সরকার যখনই চাইবে আমরা যেন নির্বাচন পরিচালনা করতে পারি সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সোমবার বিকেলে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এ আদেশ দেন। এর আগে এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট আজ বেলা তিনটা পঞ্চাশ মিনিটের দিকে ডাকসুর নির্বাচন প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকার কার্যক্রম আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিলেন। বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ ওই আদেশ দিয়েছিলেন। ওই আদেশের ফলে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচন আটকে গিয়েছিল। হাইকোর্টের ওই আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে চেম্বার আদালতে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। এর পরিপ্রেক্ষিতে বিকেল সাড়ে চারটের দিকে চেম্বার আদালত হাইকোর্টের আদেশ স্থগিত করে আদেশ দেন। পাকিস্তান সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পার্বত্য প্রদেশ কুনার ও নানগারহারে আঘাত হানা ভূমিকম্পে এখন পর্যন্ত ছয়শো বাইশ জন নিহত হয়েছেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুফতি আব্দুল মাতিন বলেন, কুনার প্রদেশে অন্তত ছয়শো দশ জন নিহত হয়েছেন, আরও নানগারহার প্রদেশে নিহত হয়েছেন আরও বারো জন। তিনি জানান, কুনার প্রদেশে আহতের সংখ্যা এক হাজার তিনশো জন, অন্যদিকে নানগারহারে দুইশো পঞ্চান্ন জনের বেশি আহত হয়েছেন। দুই প্রদেশে উল্লেখযোগ্য সংখ্যক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে।
যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় একত্রিশ আগস্ট রোববার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। রিক্টার স্কেলের মাত্রা ছিল ছয়। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। হঠাৎ করে দেশে অরাজক পরিস্থিতি চোখে পড়ছে। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের উপরে নিরাপত্তা বাহিনীর হামলা থেকে শুরু করে একের পর এক রাজনৈতিক হত্যা দেখছে দেশ। এরই মধ্যে অস্থির হয়ে পড়েছে দেশের একাধিক পাবলিক বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করতে হয়েছে। গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষের জেরে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায়। রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিদের অনেকের ধারণা, নির্বাচন পেছাতে বা বাতিল করতে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। এ ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য বাঙালিয়ানাকে বলেছেন, দেশের রাজনীতিতে সক্রিয় একটি মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে। তারা নির্বাচন পিছিয়ে নিতে এই ধরনের ঘটনার জন্ম দিতে পারে বলে মনে করছেন দেশের রাজনীতির এই বর্ষিয়ান নেতা। তবে তিনি এও বলছেন, তার দল কোনোভাবেই এই ধরনের ঘটনা মেনে নেবে না। ফেব্রুয়ারির ঘোষিত সময়ে নির্বাচন হতে হবে। তিনি বলছেন, বিএনপির বিরুদ্ধে কারো কারো অভিযোগ, তারা শুধু নির্বাচনের কথা বলছে। এটা তো অভিযোগের বিষয় হতেই পারে না। বিএনপি গণতন্ত্রের চর্চা করা দল। শেখ হাসিনার কর্তৃত্ববাদী আমলেও বিএনপি বারবার নিরপেক্ষ নির্বাচন আয়োজনের কথাই বলেছে। তত্ত্বাবধায়ক সরকারই চেয়েছে। একটি গণতন্ত্রমুখী দল তো নির্বাচন চাইবেই, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চাইবে না। সুতরাং দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের কোনো বিকল্প নেই। আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভারতের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প উপস্থাপন করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট News ইন্ডিয়া। পত্রিকাটি এক প্রতিবেদনে বলেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী Mohammad A Arafat. North East News লিখেছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার ও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিন ব্যক্তির রহস্যজনক ভূমিকার কথা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য ও উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। তারা আরও বলছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা। তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না। আওয়ামী লীগের একাধিক সূত্রের বরাত দিয়ে নর্থ ইস্ট News লিখেছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করেছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে।
করদাতার প্রতিনিধির থেকে আটত্রিশ লাখ টাকা নেওয়ার বিনিময়ে আগের নথিপত্র হস্তান্তর করার অভিযোগে এক সহকারী কর কমিশনারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জান্নাতুল ফেরদৌস মিতু নামের এক কর্মকর্তা ঢাকার কর অঞ্চল পাঁচে কর্মরত ছিলেন। সোমবার তার বিরুদ্ধে এমন শাস্তিমূলক পদক্ষেপের পাশাপাশি তাকে ওএসডিএ করা হয়েছে। এর আগে একুশ আগস্ট নথি গায়েব করে একশো ছেচল্লিশ কোটি টাকার কর ফাঁকি দিতে সহযোগিতার অভিযোগে একই অঞ্চলের আরেক কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল। দস্যু আতঙ্কে পূর্ব সুন্দরবনের দুই সহস্রাধিক জেলে। দীর্ঘ তিন মাস পর যখন বনে মাছ ধরতে যাওয়ার সব রকমের প্রস্তুতি সম্পন্ন, এমন সময় অপহরণের খবর জেলেদের মাঝে নতুন আতঙ্কের সৃষ্টি করেছে। বিশেষ করে সম্প্রতি পশ্চিম সুন্দরবন থেকে সাতক্ষীরার শ্যামনগর থানার সাত জেলেকে মুক্তিপণের দাবিতে অপহরণ এবং চাঁদপাই রেঞ্জে দুই দস্যু আটকের ঘটনায় পূর্ব সুন্দরবনের জেলেদের মাঝেও দস্যু ভীতি ছড়িয়ে পড়েছে। তবে পূর্ব সুন্দরবন বিভাগ শরণখোলা রেঞ্জের বনরক্ষীরা জানিয়েছেন, জেলেদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করা হবে এবং বনদস্যুদের প্রতিহত করা হবে। জেলেরা বলছেন, মহাজনদের কাছ থেকে দাদন নিয়ে বন অফিস থেকে বিএলসি ও পারমিট গ্রহণ করে বনে যেতে অনেক টাকা খরচ হয়ে যায়। তার উপর যদি বনদস্যুদের আক্রমণ হয়, মুক্তিপণের দাবিতে জেলেদের অপহরণ করা হয়, তখন সাধারণ জেলেদের দুর্দশার সীমা থাকে না। দরিদ্র জেলেদের পক্ষে পঞ্চাশ থেকে এক লাখ টাকা মুক্তিপণ দিয়ে বাড়ি ফেরা সম্ভব হয় না। অনেক সময় মুক্তিপণের টাকা দিতে না পারায় দস্যুর নির্মম অত্যাচারের শিকার হন। গতকাল রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় এখনও ক্যাম্পাস জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। দুই নম্বর গেট এলাকায় বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে। বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় সোমবার রাত বারোটা পর্যন্ত জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। সোমবার সকালে সরেজমিনে দেখা যায়, জোবরা গ্রামের মানুষজন বাইরে বের হচ্ছেন না। ক্যাম্পাস জুড়ে টহলে রয়েছে সেনাবাহিনী, বিজিবি ও র্যাবের সমন্বয় যৌথ বাহিনীর সদস্যরা। উৎকণ্ঠায় ক্যাম্পাস ছাড়তে দেখা গেছে কিছু শিক্ষার্থীকে। সীমিত আকারে খোলা হয়েছে নিত্য প্রয়োজনীয় দোকানপাট। এলাকাবাসী ও শিক্ষার্থীরা বলছেন, এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে পরিবেশ নিয়ন্ত্রণে আনতে হবে। শিক্ষার্থী ও স্থানীয়দের দূরত্ব কমিয়ে নিরাপদ করতে হবে ক্যাম্পাস। দেশের প্রতিটি বিভাগীয় শহরে আনুষ্ঠানিকভাবে ফাইভ জি সেবা চালু করেছে গ্রামীণফোন। রবি বাংলাদেশে প্রথম বাণিজ্যিকভাবে ফাইভ জি সেবা চালুর কয়েক ঘণ্টা পরই তাদের এই ঘোষণা এলো। পহেলা সেপ্টেম্বর দুপুর দুইটার দিকে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের নির্বাচিত এলাকায় ফাইভ জি নেটওয়ার্ক চালু করে রবি।
মোস্তফা মনোয়ার একজন শিল্পী, একজন পাপেট আর্টিস্ট, একজন টেলিভিশন ব্যক্তিত্ব, একজন জাদুকর। সাধারণত পারিবারিকভাবে দ্বিতীয় প্রজন্মের প্রতিভাবান ব্যক্তিরা নিজের পূর্বসূরিকে টেক্কা দিয়েছেন, এমন ঘটনা বেশ বিরল। মোস্তফা মনোয়ার তা পেরেছেন দারুণভাবেই। আজ নব্বই শেষ করে একানব্বই বছরে পা রাখলেন গুণী এই মানুষটি। উনিশশো পঁয়ত্রিশ সালের এক সেপ্টেম্বর মাগুরা জেলার নাকল গ্রামে নানার বাড়িতে জন্মগ্রহণ করেন মোস্তফা মনোয়ার। তার পৈতৃক বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মনোহরপুর গ্রামে। তার বাবা প্রয়াত কবি গোলাম মোস্তফা এবং মায়ের নাম জমিলা খাতুন। মোস্তফা মনোয়ার কর্মজীবন শুরু করেন পূর্ব পাকিস্তান চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রভাষক হিসেবে। টেলিভিশনের ঢাকা সেন্টারের একেবারে প্রারম্ভিক সময় থেকে যুক্ত ছিলেন তিনি। পরে তিনি বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক, শিল্পকলা একাডেমির মহাপরিচালক, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক, Bangladesh television Dhaka general manager ও এফডিসির ব্যবস্থাপনা পরিচালক পদে কর্মরত ছিলেন। এছাড়া জনবিভাগ উন্নয়ন কেন্দ্রের চেয়ারম্যান ও এডুকেশনাল পাপেট ডেভেলপমেন্ট সেন্টারের প্রকল্প পরিচালকের দায়িত্ব পালন করেন। শিল্পকলার অবদানের জন্য দুই হাজার চার সালে একুশে পদক পান তিনি। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।